Hello friends, welcome to my channel Child Educare. তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ পড়াবো। তো সেখান থেকে প্রথম অধ্যায় পরিবেশের উপাদান জীবজগৎ, এখান থেকে আমি আমরা সবাই মিলে বাঁচব ও জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ, এই চ্যাপ্টার দুটো তোমাদেরকে আমি পড়াবো। পেজ নাম্বার হচ্ছে চার থেকে ছয় পর্যন্ত। তো সেখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে তার উত্তরও তোমাদেরকে করিয়ে দেবো। তো চলো শুরু করি।
আমরা সবাই মিলে বাঁচব। তো দেখো, হেডলাইনটা পড়ে আমরা কি বুঝতে পারছি যে আমরা সবাই মিলে একসাথে কিন্তু বাঁচবো, ঠিক আছে? তো দেখো বলছে, টিপাইয়ের দাদু রোজ বিকেলে মাঠের ধারে এসে বসেন। খেলা শেষে পিকলু টিপাইরা দাদুর কাছে নানা কথা শোনে। তাহলে টিপাইয়ের দাদু কী করে, রোজ বিকেলে মাঠে ধারে এক সাইডে এসে তিনি বসেন, আর যখন সেই মাঠে কারা খেলে, পিকলু টিপাইরা এরা সব খেলা করে, আর খেলা শেষে তখন তারাই কী করে, দাদুর কাছে এসে নানান গল্প শোনে। পিকলু বলল, আমাদের চারপাশে কত রকমের প্রাণী, কত রকমের গাছ, প্রত্যেকেই তো কিছু না কিছু খেয়ে বেঁচে রয়েছে। যদি একদিন সব খাবার শেষ হয়ে যায় তাহলে কি হবে? তখন পিকলুর মনে প্রশ্ন আসলো যে আমাদের চারপাশে যে এত রকমের প্রাণী গাছ রয়েছে, তা আমরা তো সবাই কিছু না কিছু খেয়ে বেঁচে থাকি। গাছ যেমন কি করে, জল, আলো, বাতাস, মাটি পেয়ে বেঁচে থাকে, তেমনি মানুষ বা অন্যান্য পশু পাখি প্রাণী তারা সবাই কিছু না কিছু খাবার খেয়ে বেঁচে থাকে। তো যদি একদিন হঠাৎ করে সমস্ত খাবার শেষ হয়ে যায় তখন কি হবে? তখন দাদু মুচকি হেসে বললেন, তা সহজেই হওয়ার নয়, যদি না আমরা সব শেষ করে দিই। তখন দাদু কি বলছে, এটা কখনোই হতে পারে না বা হওয়ার নয়, যদি আমরা সব শেষ করে না দিই তবে এটা কিন্তু হবে না। তখন টিপাই বলল, আমরা কি করে শেষ করব? তা এই সে সমস্ত খাবার তখন আমরা কিভাবে শেষ করব? রীতা বলল, কেন, সাপ তো ইঁদুর খায়, আমরা যদি সব সাপ মেরে ফেলি তবে ইঁদুর এত বেড়ে যাবে যে আমাদের হবে বিপদ। কি বলছে, সাপ ইঁদুর খায়, তাই তো? তোমরা নিশ্চয়ই জানো যে সাপ কিন্তু ইঁদুর খায়, তাছাড়াও কি খায়, ব্যাঙ খায়। তা তখন রীতা বলছে, আমরা যদি সমস্ত সাপ মেরে ফেলি তাহলে কি হবে, সেই সাপ তখন ইঁদুর তো আর খাবেন না, তখন কি হবে, ইঁদুরের সংখ্যা বেড়ে যাবে এবং তাতে কি হবে, আবার আমাদেরও বিপদ হবে। কেন হবে না, ইঁদুর কি হবে, আমাদের বাড়িতে এসে অত্যাচার করবে, জামা কাপড় কেটে দেবে, খাবার দাবার নষ্ট করে দেবে, তাই না? তখন দাদু বললেন, কয়েক বছর আগেও বর্ষাকালে একটু বৃষ্টি হলে কত ব্যাঙ ডাকতো, এখন ওদের সংখ্যা কমে গেছে। সত্যি তাই, আগে যখন বর্ষাকালে একটু বৃষ্টি হতো তখনই চারিদিকে ব্যাঙের ডাক আর এদিক ওদিক করে ব্যাঙগুলো সব লাফিয়ে লাফিয়ে বেড়াতো, কিন্তু সেই সংখ্যাটা এখন কিন্তু একদমই কমে গিয়েছে। আমিনা বলল, কেন, ওরাও কি খাবার পায় না? হ্যাঁ দিদি ভাই, ঠিক বলেছ, ব্যাঙেদের খাবার হলো কি পোকামাকড়। জমিতে পোকা মারার জন্য আমরা বিষ দিই, এতেও ব্যাঙরা মরে যেতে পারে। কি বলছে, যে চাষের জমিতে ফসল ভালো রাখার জন্য একদিকে যেমন কি করা হয়, পোকামাকড় মারার বিষ দেওয়া হয়, আর সেই পোকামাকড় খেয়ে যখন ব্যাঙ সেইগুলো খায় তখন কী হবে, ব্যাঙের শরীরও বিষ চলে যায়, সেক্ষেত্রে ব্যাঙ কি হচ্ছে মারা যাচ্ছে। ফলে আমরা এখন কি হচ্ছে ব্যাঙ খুব কম দেখতে পাই। ডমরু বলল, আমরাও তো অন্য জীবদের ওপর নির্ভর করে থাকি। টিপাই বলল, হরিণ ঘাস খায়, হরিণকে আবার খায় কে? বাঘ, তাই তো? তাহলে হরিণ কিসের ওপর নির্ভর করে আছে? ঘাসের ওপর। সেই ঘাস হরিণ খাচ্ছে, সেই হরিণকে আবার কে খাচ্ছে? বাঘ খাচ্ছে। নয়ন বলল, চিড়িয়াখানায় জিরাফকে উঁচু গাছের পাতা খেতে দেখেছি, হারুদের ছাগল আবার ছোট গাছের পাতা খায়। তাহলে জিরাফ আর ছাগলের মধ্যে পার্থক্যটা কি না, জিরাফ যেহেতু লম্বা উঁচু হয়, সে উঁচু গাছের পাতা কিন্তু খেতে পারে, আর ছাগল কিন্তু সেটা আবার পারে না। ছাগল তখন কি খায়? ছোট গাছের পাতা খায়। কিন্তু দুটোই কি কি খাচ্ছে? শাক জাতীয় বা পাতা জাতীয় খাবারই খায় দুটি প্রাণী। দাদু বললেন, আমরা সবাই সবার উপর নির্ভর করে বেঁচে আছি, এভাবেই আমাদের পরিবেশ টিকে থাকে। তাহলে কি হচ্ছে, আমরা সবাই সবার উপর নির্ভর করে বেঁচে থাকি। দেখো হরিণ যেমন ঘাস খাচ্ছে, আবার হরিণকে কে খাচ্ছে? বাঘ, তাই তো? আবার সেই বাঘ যখন মারা যায়, সেই বাঘের মরা পচা দেহটা কে খাচ্ছে? শকুন বা চিল এরা খাচ্ছে। তাহলে তারা সেইগুলো খেয়ে কিন্তু বেঁচে থাকছে। আবার দেখো বলছে সাপ কিন্তু ইঁদুরকে খাচ্ছে, তাই না? ইঁদুর আবার কি খাচ্ছে? এই সমস্ত খাবার বা পোকামাকড় ইত্যাদি খাচ্ছে। ব্যাঙকে খাচ্ছে সাপ, আর ব্যাঙ খাচ্ছে কিন্তু পোকামাকড়। আবার দেখো ছাগল খাচ্ছে গাছের পাতা, সেই ছাগল বা যখন সেই ছাগল কেটে আমরা মাংস হিসাবে সেটাকে খাচ্ছি, তাই না? তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে কিন্তু আমরা সবাই সবারই ওপর নির্ভরশীল। আবার আমরা কি করছি, গাছেদের উপরেও নির্ভর করি। আমরা যেহেতু যেহেতু শাক পাতা সবজি খাই, সেগুলো কিন্তু সবই গাছ থেকে আসছে। তো তোমরা দলে আলোচনা করে নিচের ফাঁকা খোপগুলো ভরাট করো। তীর চিহ্ন হচ্ছে কে কাকে খায় তার নির্দেশ। দেখ দেখো তো তোমার পরিচিত জীবের দল বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর ওপর নির্ভর করে থাকে। তাহলে দেখো এক নম্বরে আছে ঘাস। ঘাসকে কে খাচ্ছে? ঘাস ফড়িং খাচ্ছে, ঠিক আছে। এবার এই ঘাস ফড়িংকে কে খাচ্ছে? ব্যাঙ খাচ্ছে। সেই ব্যাঙকে আবার কে খাচ্ছে? সাপ খাচ্ছে। তাহলে আমরা জানি ঘাস ফড়িংকে কে খায়? ব্যাঙ। ব্যাঙকে খাচ্ছে আবার কে? হ্যাঁ, সাপ। তারপরে দেখো বলছে জলের শ্যাওলা। তাহলে জলের শ্যাওলাকে কে খাচ্ছে, আবার তাকে কে খাচ্ছে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে জলের শ্যাওলা কে কে খাবে? জলের শ্যাওলা যেহেতু, তাহলে জলে থাকে কি মাছ, সেই মাছকে খাচ্ছে কে? আবার মাছরাঙা পাখি এসে মাছকে খাচ্ছে। তারপরে দেখো আছে ঘাস পাতা। ঘাস পাতা কে খায়? খরগোশ খায়। খরগোশকে আবার কে খাচ্ছে? খরগোশকে খাচ্ছে হচ্ছে শেয়াল। শেয়াল কিন্তু খরগোশ ধরে নিয়ে গিয়ে কিন্তু খায়। তারপরে দেখো বলছে গাছের মূল। তাহলে গাছের মূলকে কে খায়? ইঁদুর খায়। ইঁদুরকে কে খায়? আবার সাপ খায়। গাছের মূল ইঁদুর কি করে? ইঁদুর মাটির তলার গর্তে থাকছে, সেই গর্তের মধ্যে কি বলে না ইঁদুরের গর্ত, সেই ইঁদুরের ইঁদুর কি করে গর্তে ঢুকে গিয়ে গাছের যে মূল মাটির তলায় থাকে সেখানে খুঁটে খুঁটে কিন্তু সেগুলো খায়। সেই ইঁদুরকে খাচ্ছে কে? আবার সাপ খাচ্ছে। এবার দেখো বলছে গাছের পাতা, দুটো জিনিসে খাচ্ছে। গাছের পাতা এখানে একটা প্রাণী হবে, এখানে একটা প্রাণী হবে। তাহলে কে খায় গাছের পাতা? ছাগল খাচ্ছে।
আবার কে খাচ্ছে? ফড়িংও খুঁটে খুঁটে খায় কি, তাই তো? তাহলে গাছের পাতা কে খাচ্ছে? ছাগল খাচ্ছে। আবার কে খাচ্ছে? ফড়িং খাচ্ছে। সেই ছাগলকে আবার কে খাচ্ছে? সেই ছাগলকে আবার কে খাচ্ছে? মানুষ খাচ্ছে। মানুষ আমরা মাংস হিসেবে খাই, খাসির মাংস বলে বা মটন বলে। আর কি খাও তো সবাই? হুম, সবাই খায়। আর ফড়িংকে কে খাচ্ছে? ফড়িংকে খাচ্ছে হচ্ছে সাপ। সাপকে সাপকে খাচ্ছে আবার কে? ঈগল। তারপরে দেখো বলছে গাছের কাণ্ড। গাছের কাণ্ডকে কে খাচ্ছে বলো? গাছের কাণ্ড চিড়ে চিড়ে পাতা, গাছের ডাঁটি সমেত পাতা কে খায়? জিরাফ। জিরাফের যেহেতু উঁচু গলা, সেখান থেকে কিন্তু সে ডালপালা ভেঙে খায়, ঠিক আছে। এবার সেই গাছের ফল কে খায়? গাছের ফল খায় হচ্ছে পাখি। পাখি কে কে খায়? বিড়াল। ছোট ছোট পাখিকে কিন্তু বিড়ালরা ধরে খায়। তো বোঝা গেল যে একটা প্রাণীর ওপর কিন্তু আর একটা প্রাণী নির্ভর করে। এইভাবে কিন্তু পরিবেশ আমাদের টিকে থাকছে। করছি সবাই বুঝতে পারলে? এবার দেখো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে আমরা দেখে নিই। তো দেখো এক নম্বর প্রশ্ন, পোকামাকড়ের সংখ্যা কমে যাচ্ছে কেন? চাষের জমিতে ফসল ভালো রাখতে পোকামাকড় মারার বিষ ব্যবহার করা হয়, তার ফলে পোকামাকড়ের সংখ্যা কমে যাচ্ছে। ব্যাঙেদের খাবার কি? ব্যাঙেদের খাবার কি? পোকামাকড়। জিরাফ আর ছাগলের খাওয়ার বিষয়ে অমিল কোথায়? জিরাফ উঁচু গাছের পাতা খায় আর ছাগল ছোট গাছের পাতা খায়। নেক্সট দেখো, আমরা যদি সব সাপ মেরে ফেলি তাহলে কি হবে? ইঁদুরের সংখ্যা বেড়ে গিয়ে আমাদের বিপদ হবে। আমাদের পরিবেশ কিভাবে টিকে থাকে? এটা কিন্তু একটু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, ভালো করে পড়বে। পরিবেশে আমাদের সবাই সবার ওপর নির্ভর করে বেঁচে থাকার মাধ্যমে পরিবেশ টিকে থাকে। তো এই পাঁচটা প্রশ্ন হলো আমি এখান থেকে পেলাম, তো আমি তোমাদেরকে লিখিয়ে দিলাম। এবার চলো নেক্সট কি আছে দেখি। জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ মানে কি? যে জলের উদ্ভিদ মানে হচ্ছে যেগুলো জলে জন্মায়, আর ডাঙার উদ্ভিদ মানে যেগুলো ডাঙায় বা স্থলভাগে জন্মায়। তো দেখো গাছ আর গাছের ফুলগুলো দেখো, তারপর কোনটা কোন গাছ আর কোনটা কোন গাছের ফুল তা খাতায় লিখে ফেলো। তাহলে দেখো এখানে আমরা কি কি ফুল দেখতে পাচ্ছি? পদ্ম, জবা, গোলাপ, এগুলো সব যে যে ফুল সেই সমস্ত গাছেই কিন্তু হয়, তাই না? তারপরে দেখো পানা ফুল, তারপরে দেখো এটা হচ্ছে শাপলা, এটা একটা জলজ জাতীয় কোনো একটা উদ্ভিদ বা গাছ হবে। এটা হচ্ছে দেখো ফণি মনসা, তারপরে আছে ব্যাঙের ছাতা, এটা হচ্ছে পাইন গাছ পাহাড়ি অঞ্চলে, তারপরে বা এটা হয়তো দেবদারু গাছের মতো লাগছে, পাইন গাছই হবে। তারপর এটা একটা তোমার হচ্ছে গরান গাছ, যেটা হচ্ছে তোমার নোনা জলে হয়, এগুলো হচ্ছে শ্বাসমূল, নোনা উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়। তাহলে এটা হচ্ছে গরান গাছ। আগের পাতার ছবি দেখো, শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে উদ্ভিদগুলোকে চেনার চেষ্টা করো, তারপর নিচে লেখো। বলছে আগের পাতায় যে উদ্ভিদের ছবিগুলো দেওয়া রয়েছে সেগুলোকে বলছে কি চেনো এবং তারপরে নিচে লেখো, অর্থাৎ নিচে যে ছকটা দিয়েছে সেই ছকে তোমাদেরকে লিখতে বলছে।
তো দেখো বলছে স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ। তা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ অনেক আছে, কিন্তু পেছনে যে আগের পাতায় যে ছবিতে যে গাছগুলো রয়েছে সেখান থেকে তোমাদেরকে লিখতে বলেছে। তাহলে সেখান থেকে কিন্তু আমরা ব্যাঙের ছাতাটা পেয়েছি, যেটা কিন্তু স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায়। তারপরে দেখো বলছে জলের নিচে জন্মানো গাছ, জলের নিচে কিন্তু পদ্ম ফুল বা পদ্ম গাছ জন্মায়। আর ভাসমান গাছ কি হবে? কচুরিপানা, শাপলা এগুলো। শুকনো মাটিতে জন্মানো গাছ, শুকনো মাটিতে জন্মানো গাছ ওখানে হচ্ছে আছে কি জবা আছে আর হচ্ছে তোমার গোলাপ আছে, ঠিক আছে। তারপরে দেখো বলছে পাহাড়ি জায়গার গাছ, পাহাড়ি জায়গার গাছ আমরা কি বললাম? পাইন। তারপরে দেখো বালিতে জন্মানো গাছ কি? ফণি মনসা। আর নোনা জলের পাশে জন্মানো গাছ হচ্ছে গরান। তো নেক্সট দেখো এবার কি বলছে, তিতলিদের পুকুরে আজ পানা পরিষ্কার করা হবে। রহমান চাচা বিশু কাকুরা খড় বেঁধে বিরাট দড়ি তৈরি করেছেন, পুরো পুকুর জুড়ে বিছিয়ে দিয়েছেন। তারপর দুই দিক দিয়ে ধীরে ধীরে টান দিলেন, সব পানাগুলো পুকুর পাড়ে জড়ো হয়ে গেল। ফিরোজ, শম্পা, বিল্টুরা এসব দেখছিল। তাহলে কি বলছে যে পানা পরিষ্কার করবে, পানা পরিষ্কার করার জন্য তারা কি করেছে, খড় দিয়ে একটা বিরাট দড়ি তৈরি করেছে, পুরো পুকুর জুড়ে সেই দড়িটা বিছিয়ে দিয়ে তারপরে দুদিক থেকে ধরে টানলে সেই পানাগুলো কি হয়, এক জায়গায় জড়ো হয়ে যায়। বিল্টু বলল জলেতে কত রকম গাছ। ফিরোজ বলল ডাঙাতেও তো কত রকমের গাছ, বাড়ির ফণি মনসার গায়ে কত কাঁটা, কোনোদিনও আবার জল দিতে হয় না। তাহলে বাড়িতে যে ফণি মনসার গাছ থাকে সেটাতে কি থাকে, কাঁটা থাকে, সেই গাছে জল না দিলেও কিন্তু গাছ বেঁচে থাকে। জিওল গাছে আঠা থাকে, শিমুল গাছে তুলো, তোমরা জানো নিশ্চয়ই যে আমরা যে তুলোর বালিশ, তুলো দিয়ে বালিশ বানাই, ঠিক আছে, তা সেই তুলো কোথা থেকে হয় না শিমুল গাছ থেকে পাওয়া যায়। পলাশ গাছে আগুন রাঙা ফুল, তোমরা পলাশ ফুলও দেখেছো একদম টকটকে লাল হয়, সেটাকে বলছে কি আগুন রাঙা ফুল। গরানের কাঠ। তিতলি বলল গত বছর দার্জিলিং গিয়েছিলাম, সেখানে বড় বড় পাইন গাছ দেখেছিলাম। তাহলে পাইন গাছ কোথায় দেখা যায়? দার্জিলিংয়ে। ফিরোজ বলল চলো একটা কাজ করি, আমাদের এলাকায় জলে আর ডাঙায় নানান রকম গাছ আছে, তার তালিকা করে দিদিমণিকে দেখায়। তোমরা এবার তোমাদের এলাকায় কি কি উদ্ভিদ পাওয়া যায় তা চেনো, উদ্ভিদের ধরন অনুযায়ী তাদের নিচের তালিকায় লেখো। তাহলে দেখো জলের গাছ, তাহলে জলে কোন কোন গাছ জন্মায়? এবার এখানে যে জলের গাছ বলেছে সেটা তোমার জলের নিচেও হতে পারে আবার ভাসমান, দুটো উভয় মিশিয়ে লিখলেই হবে। তাহলে জলে আমরা কি কি জানি? পদ্ম, তারপরে তোমার শালুক, কচুরিপানা, পানি ফল ইত্যাদি গাছ কিন্তু জলে হয়। তারপরে দেখো ডাঙার গাছ, ডাঙায় কি কি হয়? জবা, টগর, আম, জাম, কাঁঠাল, মানে বেশিরভাগ গাছই কি হচ্ছে ডাঙায়। আমরা জানি ডাঙায় কোন কোন গাছগুলো হয়। কাঁটা আছে এমন গাছ কি হচ্ছে? ফণি মনসা, খেজুর, তারপরে বেল, গোলাপ, এই সমস্ত গাছে কাঁটা আছে। ফুল ও ফল হয় এমন গাছ, সেগুলো কি কি? পেয়ারা, পেয়ারা গাছে ফুল হয়। তারপরে দেখো বাতাবি লেবু, বাতাবি লেবুর ফুল হয়, সেখানে কিন্তু তার থেকে কি হয়? লেবু হয়। তারপরে দেখো বলছে বিষাক্ত গাছ, বিষাক্ত গাছ কোনগুলো? ধুত্র গাছ আর বিচুটি পাতার গাছ। কাঠ পাওয়া যায় এমন গাছ শাল, সেগুন, নিম, এগুলো হচ্ছে কাঠ পাওয়া যায়। আর লতানো গাছ কোনগুলো? কুমড়ো গাছ, উচ্ছে গাছ, পটল গাছ, তারপরে লাউ ইত্যাদি, এগুলো হচ্ছে কি লতানো গাছ। তাহলে বোঝা গেল। এবার চলো দেখি এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। এক নম্বর প্রশ্ন, ফুল হয় অথচ ফল হয় না এরকম কয়েকটি গাছের নাম লেখো। গোলাপ, জবা, টগর, গাঁদা, বেলি প্রভৃতি। কোন গাছ থেকে আঠা পাওয়া যায়? জিওল গাছ থেকে। কোন গাছ থেকে তুলো পাওয়া যায়? শিমুল গাছ থেকে। বাড়িতে থাকা কোন গাছে কাঁটা দেখা যায়? ফণি মনসা। কোন গাছে কোনো দিন জল দিতে হয় না? ক্যাকটাস জাতীয় গাছ, যেমন কি ফণি মনসা। পলাশ ফুলের রং কেমন? আগুনের মতো লাল। কোথায় বড় বড় পাইন গাছ দেখা যায়? দার্জিলিংয়ে। নোনা জলে হয় এবং কাঠ পাওয়া যায় কোন গাছ থেকে? গরান গাছ থেকে। তো আমি দেখো এই আটটা প্রশ্ন এবং তার উত্তর লিখিয়ে দিয়েছি, তোমরা এগুলো বাড়িতে পড়বে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আবার বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো।